সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড ভাই, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ভাই, তোমরা যারা যারা ভুল করে PRE-REGISTRATION করেছো তারা কিভাবে PRE-REGISTRATION cancel করবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে এখনই বলে দেব। তো ভাই, এই খুশিতে প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি অতি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দাও। কেননা ভাই, তোমার সমস্ত বন্ধুরা কিন্তু ভুল করে PRE-REGISTRATION করে দিয়েছে। তো ভাই, তাদেরকে PRE-REGISTRATION cancel করতে ভিডিওটি শেয়ার করে সাহায্য করে দাও। তো ভাই চলো আর না বেশি দেরি করে তোমাদেরকে বলে দিই তোমরা কীভাবে PRE-REGISTRATION cancel করবে। তো ভাই, তোমরা স্ক্রিনের উপরে একটা ব্র্যান্ড নিউ পোস্ট দেখতে পাচ্ছ, যেটা গেরিনা ফ্রি ফায়ার অফিসিয়ালভাবে জানিয়েছে, we are world like to inform your that event if you have registered for the BD server by accident, your UID will not be transferred, it will be continue to stay on the current server, we will not be affected. ঠিক আছে, মানে এখানে গেরিনা ফ্রি ফায়ার বলছে তোমরা যদি PRE-REGISTRATION করে থাকো, ভুল করে যারা যা করে দিয়েছো তারা এখানে যারা PRE-REGISTRATION click করেছো তাদের আইডি কিন্তু ট্রান্সফার হবে না। কেননা ভাই, তোমরা এখানে যদি আসো, এখানে সেটিংয়ে ক্লিক করে তোমরা এখানে রিজনের নিচে দেখতে পাবে এখানে যে ইন্ডিয়া সার্ভার দেওয়া আছে, এখানে যাদের ইন্ডিয়া সার্ভার আছে তারা কিন্তু ইন্ডিয়ান সার্ভার থাকবে, যারা বাংলাদেশ সার্ভার আছে তাদেরকে বাংলাদেশে ট্রান্সফার করা হবে, কিংবা বাংলাদেশে ট্রান্সফার না করার জন্য তাদেরকে অন্য কোনো ওয়ে দিতে পারে। তো ভাই, এখানে এছাড়া তোমাদের কোনো একটা অপশান আসতে পারে, মানে এখানে তোমাদের এই যে সার্ভার আছে এখানে তোমাদের এখানে আসতে পারে একটা বাটন, যেখানে ভাই তোমাদের এখানে কিন্তু মানে ক্যান্সেল অপশান দিতে পারে, সেখানে তোমরা ক্যান্সেল করতে পারো। অথবা তোমরা বাংলাদেশ সার্ভারে যাওয়ার জন্য তোমাদের এই মেল বক্সে এখানে একটা কনফার্মেশন মেল দিতে পারে, সেই মেলে তোমরা ক্লিক করে কনফার্মেশন করে তোমরা কিন্তু আরামসে বাংলাদেশে যেতে পারো। বাট গাইজ, যারা কিন্তু ভুল করে এখানে কিন্তু দিয়ে দিয়েছে PRE-REGISTRATION complete করে, মানে প্রি রেজিস্ট্রেশনে যারা ক্লিক করেছে তাদের আইডিতে তোমরা যারা ভয় পাচ্ছে যে তোমরা ইন্ডিয়া আছো বাট তোমরা ভুল করে রেজিস্ট্রেশন করে দিয়েছো, তোমরা বাংলাদেশ চলে যাবে, বাট এরকম কিছুই হবে না, যেটা গেরিনা ফ্রি ফায়ার অফিসিয়ালভাবে জানিয়েছে। আমি তোমাদেরকে পড়ে শোনালাম অ্যান্ড দেখিয়ে দিলাম পুরো প্রুফ সহ। তো ভাই, একদম 100% জেনুইন আপডেট দিলাম, তোমাদের ভয়ের কোনো টেনশন নেই। তো ভিডিওটি অবশ্যই সববার মানে শেয়ার করো, যাতে যারা সবাই আইডি নিয়ে ভয়ে আছে বা ক্যান্সেল করবে তারা ভাই একটু শেয়ার করে দাও। তো প্লিজ আশা করছি এই ভিডিও তোমরা শেয়ার করে দেবে, তোমার বন্ধুকে সাহায্য করবে। আর প্লিজ ভাই, এরকম ইনফরমেশান আরও পেতে এখনই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভিডিওটি এখনও পর্যন্ত লাইক না দিয়ে থাকলে একটা করে লাইক দিয়ে দাও। তো ভাই, আজকের ভিডিওটা এতটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.